RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভূমিরূপ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্ন উত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি তোমাদের আলাদা করে কোনো নোট বই পড়তে হবে না। এ প্রসঙ্গে বলে রাখি, ভূমিরূপ অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা খুঁটিয়ে পড়ে বিষয়বস্তু বিশ্লেষণের ভিডিও আগেই RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়ের 37 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, ভূমিরূপ কাকে বলে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, পৃথিবীর উপরটা সব জায়গায় একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠের ভূমির এই বৈচিত্র্যকেই ভূমিরূপ বলে। দুই দাগের প্রশ্ন, উচ্চতা, গঠন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীতে কত প্রকার ভূমিরূপ দেখা যায় ও কি কি? উত্তরে লিখবে তিন প্রকার, যথা 1 পর্বত, 2 মালভূমি, 3 সমভূমি। পাঠ্য বইয়ের 38 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তিন দাগের প্রশ্ন, ভূমিরূপ মূলত কয় প্রকার শক্তি দ্বারা তৈরি হয়, কি কি? উত্তরে লিখবে দুই প্রকার, যথা 1 ভিতরকার শক্তি বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, 2 বাইরের শক্তি বা বহির্জাত প্রক্রিয়া। চার দাগের প্রশ্ন, উৎপত্তি অনুযায়ী পর্বত প্রধানত কয় প্রকার ও কি কি? উত্তরে লিখবে তিন প্রকার, যথা 1 ভঙ্গিল পর্বত, 2 স্তূপ পর্বত, 3 আগ্নেয় পর্বত। পাঠ্য বইয়ের 39 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। পাঁচ দাগের প্রশ্ন, ভঙ্গিল পর্বত কাকে বলে উদাহরণ দাও। উত্তর লিখবে ভঙ্গিল পর্বতের সংজ্ঞা, এই পয়েন্টের আন্ডারে লিখবে দুটো পাত প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। উদাহরণ, এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ। ছয় দাগের প্রশ্ন, স্তূপ পর্বত কাকে বলে উদাহরণ দাও। উত্তর লিখবে, পয়েন্ট করবে স্তূপ পর্বতের সংজ্ঞা, এই পয়েন্টের আন্ডারে লিখবে ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলোর মাঝের ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানের ভূখণ্ড স্তূপের মতো যে পর্বত সৃষ্টি করে তাকে স্তূপ পর্বত বলে। উদাহরণ ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ প্রভৃতি। 7 দাগের প্রশ্ন, আগ্নেয় পর্বত কাকে বলে? উদাহরণ দাও। উত্তরে লিখবে, পয়েন্ট করবে আগ্নেয় পর্বতের সংজ্ঞা। এই পয়েন্টের আন্ডারে লিখবে অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে জমা হয়ে শঙ্কুর মতো যে পর্বত সৃষ্টি করে তাকে আগ্নেয় পর্বত বলে। উদাহরণ ইতালির ভিসুভিয়াস, এটনা, আফ্রিকার কিলিমানজারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। 8 দাগের প্রশ্ন, পর্বত কাকে বলে? পর্বতের বৈশিষ্ট্য লেখো। উত্তরে লিখবে পর্বতের সংজ্ঞা। এই পয়েন্টের আন্ডারে লিখবে সাধারণত 900 মিটারের বেশি উঁচু, অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপকে পর্বত বলে। পর্বতের বৈশিষ্ট্য এই পয়েন্টের আন্ডারে লিখবে 1, পর্বতের বেশিরভাগ অংশই খাড়া ঢালযুক্ত আর খুব উঁচু নিচু হয়। 2, পর্বতের উপরের দিকের সরু সূচালো অংশকে পর্বত শৃঙ্গ বা চূড়া বলে। 3, দুটো পর্বত চূড়ার মাঝের নিচু খাতের মতো অংশকে পর্বত উপত্যকা বলে। 4, অনেকগুলো পর্বত শৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে তাকে পর্বত শ্রেণী বলে। এই যে পর্বত উপত্যকা, পর্বত শ্রেণী, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে, তাই পয়েন্টগুলো খুব ভালো করে পড়বে। 5 নং পয়েন্ট, অনেকগুলো পর্বত শ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে পর্বত গ্রন্থি বলে। এটাও শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, মনোযোগ সহকারে এগুলো পড়বে, প্রত্যেকটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9 দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? উত্তরে লিখবে মাউন্ট এভারেস্ট, 8848 মিটার। তোমাদের পাঠ্য বইয়ের 40 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 10 দাগের প্রশ্ন এখানে মিলিয়ে লেখো, পাঠ্য বইতে দেখবে রয়েছে, দুদিকে মিলিয়ে লিখতে হবে। এটনা, এটা মিলবে আগ্নেয় পর্বত এর সাথে আলপস, এটা মিলবে ভঙ্গিল পর্বত এর সাথে ব্ল্যাক ফরেস্ট, এটা মিলবে স্তূপ পর্বত এর সাথে হিমালয়, এটা মিলবে ভঙ্গিল পর্বত এর সাথে। এবারে চলে আসছি 11 দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে মালভূমি কাকে বলে, বৈশিষ্ট্য লেখো। উত্তরে লিখবে, প্রথমে পয়েন্ট করবে মালভূমির সংজ্ঞা। এই পয়েন্টের আন্ডারে লিখবে সাধারণত 300 মিটারের বেশি উঁচু, চারিদিকে খাড়া ঢালযুক্ত বিস্তীর্ণ ভূমিরূপকে মালভূমি বলে। মালভূমির বৈশিষ্ট্য এই পয়েন্টের আন্ডারে লিখবে মালভূমি সাধারণত 300 মিটারের বেশি উঁচু, মালভূমির উপরটা সমতল, ঢেউ খেলানো থেকে উঁচু নিচুও হতে। 3 নং পয়েন্ট, মালভূমির ভূমিরূপের ঢালগুলো ঢালু এবং খাড়া।
12 দাগের প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড বলে কেন? উত্তরে লিখবে, মালভূমির উপরটা টেবিলের মতো প্রায় সমতল হলেও ধারগুলো টেবিলের পায়ার মতোই ঢালু এবং খাড়া, এজন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলে। 13 দাগের প্রশ্ন, উৎপত্তি অবস্থান প্রকৃতি অনুসারে মালভূমিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তরে লিখবে, 4 ভাগে ভাগ করা যায়, যথা 1 পর্বত বেষ্টিত মালভূমি, 2 মহাদেশীয় মালভূমি, 3 লাভা গঠিত মালভূমি, 4 ব্যবচ্ছিন্ন মালভূমি। 14 দাগের প্রশ্ন, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? উদাহরণ দাও। পয়েন্ট করবে পর্বত বেষ্টিত মালভূমি, এই পয়েন্টের আন্ডারে লিখবে ভূ আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত তৈরি হওয়ার সময় দুটি সমান্তরাল পর্বতশ্রেণীর মাঝখানের জায়গাগুলি চাপের জন্য উঁচু হয়ে মালভূমির সৃষ্টি হয়। এই মালভূমির চারিদিকে পর্বত থাকে বলে একে পর্বত বেষ্টিত মালভূমি বলে। উদাহরণ তিব্বত মালভূমি, ইরানের মালভূমি প্রভৃতি। 15 দাগের প্রশ্ন, মহাদেশীয় মালভূমি কাকে বলে? উদাহরণ দাও। পয়েন্ট করবে মহাদেশীয় মালভূমি, এই পয়েন্টের আন্ডারে লিখবে ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের প্রাচীন অংশসমূহ পরস্পর থেকে আলাদা হয়ে মালভূমির সৃষ্টি করলে তাকে মহাদেশীয় মালভূমি বলে। উদাহরণ দক্ষিণ আফ্রিকার মালভূমি, পশ্চিম অস্ট্রেলিয়ার মালভূমি, আন্টার্কটিকার মালভূমি, গ্রিনল্যান্ডের মালভূমি। 16 দাগের প্রশ্ন, লাভা গঠিত মালভূমি কাকে বলে? উদাহরণ দাও। পয়েন্ট করবে লাভা গঠিত মালভূমি, এই পয়েন্টের আন্ডারে লিখবে অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমির সৃষ্টি করে, একে লাভা গঠিত মালভূমি বলে। উদাহরণ ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মালব মালভূমি। 17 দাগের প্রশ্ন, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? উদাহরণ দাও। উত্তরে লিখবে ব্যবচ্ছিন্ন মালভূমি, পয়েন্ট করবে, এই পয়েন্টের আন্ডারে লিখবে নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। উদাহরণ ছোটনাগপুর মালভূমি। 18 দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? উত্তরে লিখবে তিব্বত মালভূমি, 3655 মিটার। পাঠ্য বইয়ের 41 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে লিখে নাও। 19 দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? উত্তরে লিখবে পামির মালভূমি, 4873 মিটার। 20 দাগের প্রশ্ন, পৃথিবীর ছাদ কাকে বলে? উত্তর লিখবে পামির মালভূমিকে। 21 দাগের প্রশ্ন, সমভূমি কাকে বলে? সমভূমির বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখবে প্রথমে পয়েন্ট করবে সমভূমি, এই পয়েন্টের আন্ডারে লিখবে সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটারের কম উচ্চতাযুক্ত সমতল বিস্তীর্ণ ভূমিরূপকে সমভূমি বলে। পয়েন্ট করবে বৈশিষ্ট্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে 1, সমভূমি সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটারের কম উচ্চতাযুক্ত। 2, সমভূমির উপরিভাগ সমতল বা সামান্য ঢেউ খেলানো। 3, পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে।
22 দাগের প্রশ্ন, উৎপত্তি অনুসারে সমভূমির কয়েকটি প্রকারের নাম লেখো, সেগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তরে লিখবে, সমভূমিকে উৎপত্তি অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন পয়েন্ট করবে পলিগঠিত সমভূমি। নদী, সমুদ্র, হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে যে সমভূমির সৃষ্টি হয় তাকে পলিগঠিত সমভূমি বলে, যেমন সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি। তার পরের পয়েন্ট করবে লাভা সমভূমি। আগ্নেয়গিরির লাভা জমে যে সমভূমির সৃষ্টি হয় তাকে লাভা সমভূমি বলে, যেমন আইসল্যান্ডের সমভূমি। তারপরে পয়েন্ট করবে লোয়েস সমভূমি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, মরুভূমির বালি বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে লোয়েস সমভূমি বলে, যেমন হোয়াংহো সমভূমি। পাঠ্য বইয়ের 42 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 23 দাগের প্রশ্ন, আমাদের জীবনে ভূমিরূপের প্রভাব আলোচনা করো। উত্তরে লিখবে, আমাদের জীবনে ভূমিরূপের যথেষ্ট প্রভাব রয়েছে, যেমন পর্বতের প্রভাব। এই পয়েন্টের আন্ডারে লিখবে 1, উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদী সৃষ্টি হয়, এই নদীগুলো থেকে সারা বছর জল পাওয়া যায়। 2, জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বতে বাধা পেয়ে বৃষ্টি হয়। হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। 3, পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। 4, পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, যেমন দার্জিলিং, উটি, সিমলা। এরপরে পয়েন্ট করবে মালভূমির প্রভাব। এই পয়েন্টের আন্ডারে লিখবে 1, বেশিরভাগ বড় বড় মালভূমিগুলোর প্রায় সবই শুষ্ক জলবায়ু অঞ্চলে অবস্থিত। বৃষ্টিপাত কম হওয়ার জন্য বিস্তীর্ণ তৃণভূমিতে ব্যাপকভাবে পশুচারণ করার অনুকূল পরিবেশ পাওয়া যায়। 2, বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর পরিমাণে খনিজ সম্পদে সমৃদ্ধ। 3, মালভূমি অঞ্চলের রুক্ষ মাটি এবং প্রতিকূল জলবায়ুর কারণে খুব কম পরিমাণে চাষবাস করা যায়। পরের পয়েন্ট করবে সমভূমির প্রভাব। এই পয়েন্টের আন্ডারে 1 নং পয়েন্ট লিখবে, পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়ায় সমভূমি অঞ্চলগুলোই পৃথিবীর সব থেকে উর্বর অঞ্চল। 2, একাধিক নদী কেন্দ্রিক সভ্যতা এই সমভূমিগুলোতেই গড়ে উঠেছিল। 3, বর্তমানে বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই সমভূমি অঞ্চলে অবস্থিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।